আপনারা যারা অলরেডি ইন্টারভিউ ডেট পেয়ে গিয়েছেন বা ইন্টারভিউ ডেট পাবেন অপেক্ষা আছেন, তাদের জন্যই আমার এই ভিডিওটি। USA এম্বাসি থেকে আপনার ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে, ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরেও কিন্তু আপনাকে আরেকটা ইন্টারভিউ ফেস করা লাগতে পারে। সেটা কোথায়? সেটা হচ্ছে কি আপনার United States Customs and Border Protection, যেটাকে শর্ট ফর্মে CBP বলা হয়। এটা হচ্ছে কি আপনি যখন USA যাবেন, USA যাওয়ার পরে যে ইমিগ্রেশন বা আপনাকে যে কাউন্টার ফেস করতে হবে, সেইখানে কিন্তু আপনার একটা আবার শর্ট ইন্টারভিউ হতে পারে। সেইখানে আপনার কিন্তু আবার আপনার ডিনাইও হতে পারেন, অ্যাক্সেস ডিনাই এটাকে বলা হয় থাকে। সো এইটা খুব রেয়ার কেস ডিনাইটা হওয়াটা, এটা যে হবে ব্যাপারটা তা না, বাট they have right আপনাকে ডিনাই করার। যদি কোনো কারণে তার কাছে কোনো কিছু সন্দেহমূলক মনে হলো বা এমন কোনো কিছু আপনার ব্যাপারে পেলো সে যেটা US গভর্নমেন্টের জন্য আপনার থ্রেট, তাহলে কিন্তু আপনাকে সে ডিনাই করতে পারে। সো আপনারা যারা অলরেডি ইন্টারভিউ ডেট পেয়ে গিয়েছেন বা ইন্টারভিউ ডেট পাবেন অপেক্ষায় আছেন, তাদের জন্যই আমার এই ভিডিওটি। ইন্টারভিউতে আপনারা যাওয়ার পরে আপনাদের ইন্টারভিউ সাকসেসফুল হওয়ার পরে যখন আপনাকে ভিসা অফিসার ফাইনালি আপনাকে যখন কংগ্রেচুলেশন বলবে, "Your visa has been approved", সেটা হয়তো ইনস্ট্যান্ট there and দেনও বলতে পারে, অথবা আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে পড়ার পরে আপনার যখন ফাইনালি যখন আপনার ফাইলটা অ্যাপ্রুভ হবে, তখন আপনাকে একটা প্যাকেট দেওয়া হবে এবং আপনাকে বলে দিবে যে "Do not open this bag." এই প্যাকেটটাকে বলা হয় ভিসা প্যাকেট। সো এই প্যাকেটটা আপনাকে বলা হবে যে আপনি যখন USA যাবেন তখন সে ওই CBP অফিসারকে দেওয়ার জন্য। সো আপনি ওই অফিসার কাছেই এই ব্যাগটা হ্যান্ড ওভার করবেন। And in the mean time আপনার ভিসা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে আপনি there and দেন আপনার গ্রিন কার্ড পেমেন্ট যেটা থাকবে সেটা পেমেন্ট করে দেবেন। আপনার সাথে যতজন ফ্যামিলি মেম্বার থাকবে প্রত্যেকের গ্রিন কার্ড ফিটা আপনি পে করে দেবেন। এটা যত দ্রুত আপনি পে করবেন তত দ্রুত আপনার এটা প্রসেসিংয়ে চলে যাবে, আর যত ডিলে করবেন তত ডিলে আপনার এটা প্রসেসিংয়ে যাবে। সো আপনি যখন এটা পেমেন্ট করে দেবেন আর আপনার USA যখন আপনি ইন করবেন, ইন করার পরে নর্মালি এটা অ্যাজ পার ল 90 ডেজের মধ্যে আপনার নমিনেটেড অ্যাড্রেসে আপনার গ্রিন কার্ডটা চলে আসবে। বাট যদি আপনার নমিনেটেড অ্যাড্রেসে আপনার গ্রিন কার্ডটা না এসে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি লোকাল USCIS অফিসে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনাকে অবশ্যই এটার ব্যাপারে ইনফর্ম করতে হবে কেন আপনি এখনো পর্যন্ত গ্রিন কার্ডটা পাননি উইদিন 90 ডেজ। আপনাকে 90 ডেজ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাট নর্মালি এটা 15 ডেজ অথবা 4 উইক্সের মধ্যেই চলে আসে। 4 উইক্সের, নর্মালি 4 উইক্সের মধ্যেই চলে আসে ম্যাক্সিমাম ক্ষেত্রে। অনেকে 10-12 দিনের মধ্যে চলে আসছে, অনেকের মধ্যে অনেকে 4 বা 6 উইক চলে গিয়েছে। তবে স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে 90 ডেজ। তো 90 ডেজের মধ্যে আপনার অ্যাড্রেস আপনার চলে আসবে। আরেকটা জিনিস, আপনার এই যে গ্রিন কার্ডটা আপনার অ্যাড্রেসে আসবে, এখন আপনার হয়তো মনে প্রশ্ন থাকতে পারে যে কোন অ্যাড্রেসে আসবে। ওই যে আপনি DS-260 filing করেছেন, সেখানে একটা এটা কলাম থাকে যে আপনার গ্রিন কার্ডটা আপনি কোথায় রিসিভ করতে চান। সো আপনি যদি সেখানে নর্মালি যেটা হয়, স্টাফিং এজেন্সিগুলো হচ্ছে আপনার তাদের অ্যাড্রেসটা দিয়ে থাকে অথবা এমপ্লয়ার অ্যাড্রেসটা দিয়ে থাকে। সো গ্রিন কার্ডটা চাইলে আপনার এমপ্লয়ার অ্যাড্রেসও আসতে পারে অথবা স্টাফিং এজেন্সি অ্যাড্রেসও আসতে পারে।
বাট আপনি যদি চান সেই উপর দুটো যে কোনো একটা থেকে না নিয়ে আপনি আপনার আদার্স থার্ড কোনো অ্যাড্রেসে আপনি গ্রিন কার্ডটা নিতে চান, সেক্ষেত্রে আপনি এই সিবিপি অফিসারকে আপনি কিন্তু বলতে পারেন যে আমি আমার গ্রিন কার্ডটা এই অ্যাড্রেসে রিসিভ করতে চাই, এবং তারা তখন আপনাকে সেটা অ্যালাউ করবে। কিন্তু আপনার কাছে হয়তো জিজ্ঞেস করতে পারে কেন তুমি ওই অ্যাড্রেসে গ্রিন কার্ডটা নিতে চাও। তো আপনি যদি সেটা প্রপার এক্সপ্লেনেশন দিতে পারেন, সেক্ষেত্রে তারা আপনাকে বলবে যে ওকে ফাইন, তাহলে তুমি তোমার সেই অ্যাড্রেসটা আমাকে লিখে দাও, এবং সেটা আপনার কাছ থেকে আপনি হ্যান্ড রাইটিংয়ে এটা লিখে দিতে হবে যে আপনি কোন অ্যাড্রেসে আপনার গ্রিন কার্ডটা নিতে চান। সো আপনি লিখে দেওয়ার পরে দেন হচ্ছে কি তারা এটাকে ফার্দার পার্সু করবে যেন আপনার গ্রিন কার্ডটা এই অ্যাড্রেসে পৌঁছানো হয়। সো যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন, কাইন্ডলি যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন আপনার কোনো ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডস সার্কেলের জন্য উপকার হতে পারে ভিডিওটি, কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আবার আপনাদের মাঝে। Thank you.